করো, ব্যান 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 করো। জনতা, ক্ষমতা না জনতা, সবাই একসাথে হাত তুলে বলতে হবে, ক্ষমতা না জনতা, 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 এই ক্ষমতা না জনতা, এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, এই আওয়ামী লীগের গদিতে, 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 আওয়ামী লীগের গদিতে, আওয়ামী লীগের গদিতে, আওয়ামী লীগের গদিতে, এই action, action, direct action, action to action, direct action, action to action, direct action, জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চব্বিশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, চব্বিশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চালো রে চালো, আগুন জ্বালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা। আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। গোলামি নাই আজাদি, আজাদি আজাদি, গোলামি নাই আজাদি, আজাদি আজাদি, গোলামি নাই আজাদি, আজাদি আজাদি। Action, action, direct action, action to action, direct action. Awami লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দোসরদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, খুনিদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, হত্যাকারীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ক্ষমতা না জনতা, জনতা জনতা, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ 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 রাজপথ, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, আজাদি আজাদি, অ্যাকশন অ্যাকশন।
না
ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগকে ব্যান করো, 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 ব্যান করো,
আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো,
Direct action, Awami লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগের বিরুদ্ধে গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
আজাদি আজাদি, আজাদি আজাদি, আজাদি আজাদি,
গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
আজাদি আজাদি, আজাদি আজাদি, আজাদি আজাদি,
গোলামি না আজাদি, Action, action, Awami লীগের বিরুদ্ধে,
direct action, ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, দিয়েছি তো রক্ত,
আওয়ামী লীগ ব্যান করো, ব্যান করো, ব্যান করো, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, চালো রে চালো,
রক্তের বন্যায়, আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
আওয়ামী লীগের গদিতে
আগুন জ্বালো একসাথে, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, আমার ভাই কবরে,
তুমি কেন বাহিরে, তুমি কেন বাহিরে,
আমার ভাই কবরে, আবু সাঈদ কবরে,
তুমি কেন বাহিরে, তুমি কেন বাহিরে,
ওয়াসিম কবরে, মুগ্ধ কবরে,
তুমি কেন বাহিরে,
আবু সাঈদ কবরে,
তুমি কেন বাহিরে,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Ban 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 সবাই একসাথে হাত তুলে ban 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 ban. ক্ষমতা না জনতা, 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 জনতা জনতা। সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। রাজপথ রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগকে ব্যান করো, করো ব্যান করো, ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগ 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 ব্যান করো। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আবু সাইদ কবরে, তুমি কেন বাহিরে? দিয়েছি তো রক্ত, চালো রে চালো।
ভাই, আপনাকে ভালো করে ধরতেছি।
আমাদের কি দাবি আছে? ছাত্র জনতার কি কোনো দাবি আছে? কোনো দাবি কি আছে? হাততালি দিয়ে কণ্ঠ বলতে হবে, প্রাণ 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 প্রাণ। আমরা কি হার মানবো? আমরা কি চলে যাবো? যারা আছেন, আমাদের অবস্থান কর্মসূচি চলবে। দয়া করে একটু পিছনে জায়গা করে বসে যান। সবাই জায়গা করে বসে যান, একটাই অনুরোধ। সবাই একটু জায়গা করে বসে যান।
ভাই, স্লোগান ধরেন।
জায়গা করে বসে যান।
আপু বসে যান।
কতদিন পর্যন্ত বাসভবনের সামনে অবস্থান নেবেন বলছিলেন?
ভাই কি অবস্থা? মশিউর ভাই রিয়াতে আপনারা ধরলাম। মশিউর ভাই, মশিউর ভাই।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, সংগ্রাম, সংগ্রাম,
রাজপথ, রাজপথ, জনতা, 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 জনতা,
তারেক ভাই কেমন আছেন? একজন আমার বলার একটা লোককে এখনো খুঁজে পাচ্ছি না, বুঝছেন? পাঁচ তারিখে পাঁচ তারিখে শহীদ হয়েছে, এখন কিন্তু তাকে খুঁজে পাচ্ছি না। পরিবার আছে, জিডি করছে, জিডি কফি টফি আছে। ওই যে একটা তো খুঁজে পেয়েছি, হাসান। হাসান তো ছয় মাস সতেরো দিন পর খুঁজে পাওয়া গেছে। আর একটা মিসিং আছে আমার জেলাতে, ভোলাতে। আমি আপনাকে কল দিছিলাম আজকে। হ্যাঁ,
কাজ করা যাবে, সমস্যা নেই,
আমি আপনাকে ডিটেলস পাঠিয়ে দিব।
ওকে।
তারেক ভাই, তারেক আওয়ামী লীগ, আওয়ামী লীগ,
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই,
লীগের বিচার চাই, আওয়ামী লীগের ফাঁসি চাই, ফাঁসি চাই।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।